আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আইজান তার নানুর সাথে একটু দোকানে গিয়েছে। আম্মু বাসার জন্য কিছু শোপিস কিনবে, তাই চলে গেল শোপিসের দোকানে। আইজান তো দোকানে ঢুকেই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। সে তো মহা খুশি, সে কোন দিকে দৌড়ায় দৌড়ে যাবে সে দিশেহারা। আর এত খেলনা দেখে সে তো আরও বেশি খুশি। সে কী নিবে সে সেটা ডিসিশনই নিতে পারছে না। সে ঘুরে ঘুরে খেলনাগুলো দেখছিল আর ভাবছিল যে কোনটা নেওয়া যায়। সে ঘুরতে ঘুরতে এসে হাঁসটার কাছে আসলো। এই হাঁসের খেলনাটা হয়তো তার খুব পছন্দ হয়েছে, সে বারবার ওটাই নিতে চাচ্ছিল। এখন সে হাতে নিল, নিয়ে একটু দেখছে জিনিসটা কি, দেখে আবার সে সুন্দর করে থুয়ে দিচ্ছে। এবার দেখেন আমার আম্মু সাথে সে ফুল ডিসাইড করছে যে কোনটা সুন্দর। সে তার নানুকে বলছে যে নানু ওটা সুন্দর, এটা সুন্দর, তুমি কোনটা নিবে। দেখতে দেখতে সে চলে গেল শোপিসের কাছে। এবার শোপিস দেখে সে বলছে কোন শোপিসটা সুন্দর। তারপরে তার খেলনার কথাটা আবার মনে পড়েছে। এই খেলনাটা হয়তো তার খুব ভালো লেগেছে, সে এটা কেনার জন্য নাচানাচি শুরু করে দিয়েছে। দোকানে তো পুরোই হুলস্থুল, একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, সে দৌড়ের উপরেই আছে। আর আমি তার পিছনে পিছনে ক্যামেরা নিয়ে দৌড়াচ্ছি। একটু ভাবছিলাম যে সে যদি একটু স্থির হয় তাহলে তাকে একটু ক্যামেরায় নিব, কিন্তু সে তার স্থির হওয়ার মতো মানুষ না, সে দৌড়াইতেছে দৌড়াইতেছে।